গেছে গো, তুমি দেখবে এসো।
কি বাজে মেয়ে ঝগড়া করছে এরকম মা, আমার মামের মধ্যে ঝগড়া লাগাচ্ছিল লোলো, এর কথা কান দিবে না। হ্যাপি হোলি এভরিওয়ান। সকালে ঘুম না ভাঙতে ভাঙতে দেখছি এখানে হোলি খেলা শুরু হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, তোমরা কি দেখে নাও হোলি খেলাটা। সকালে ঘুম থেকে না উঠতে উঠতে এখানে হোলি খেলা শুরু করে দিয়েছে বৌদি এসে। এই যে দেখো বাবাকে রং মাখাচ্ছে, এই দেখো আমার ঘরের বাইরে, মা বলছে বাইরে মাখাও। এই যে পায়ে রং দিচ্ছে মা।
রং দিচ্ছি না রে, রং দিইনি। ওই ভিডিও করবা লাগে।
হ্যাপি হোলি হয়ে গেছে। জেঠিমাকে রং মাখিয়ে দিয়েছে, জেঠিমাকে রং মাখিয়ে। তোমাকে কে রং মাখিয়েছে? কে রং মাখিয়েছে?
আসছে।
আজকে আছে দোল পূর্ণিমা, তোমরা ভালো করেই জানো। কালকে দোল পূর্ণিমা ছিল, আজকে তো আছে হোলি। সবাই হোলি খেলছে পাশে, মানে আমার বাড়ির সামনেই সবাই হোলি খেলছে কচি কাচারা। তোমাদের দেখাবো। আমাদের লোলো খুব সেন্টিমেন্টে হয়ে গেছে, আমিও হোলি খেলবো। তো ওর জন্য রং টং বের করে দিতে হবে, ওর একটা রঙের জল করে দিতে হবে যাতে ও পিচকারি মারবে সবাইকে। এই যে ওর পিচকারিও চলে এসছে, এই যে এটা হলো লোলোর পিচকারি। মারো পিচকারি হোক লেফট হোক রাইট, এরকম একটা ব্যাপার করে এসছি। এসে এই ড্রেসটা পরেছি। আমার মা আমাকে কেমন বকছে দেখো, কি বলছো বলো
বকবো না, এই সাদা জিনিসটা রং হয়ে গেলে তুলবে কে?
তুমি?
কেন আমি তুলতে পারবো না? আমার হাত ব্যথা হবে নাকি তুলতে তুলতে? আমি পারবো না।
তা আমি কি এই ড্রেস পরে দোল খেলবো নাকি? আমি কি বলেছি দোল খেলবো?
না না খেললে কেউ এসে যদি মেরে দিয়ে যায় কি হবে?
কে মারবে? আমি ঘর থেকে
হ্যাঁ
আমি মারবো।
বেরাবোই না।
না, ঘর থেকে বেরাবি না বললে হয়ে গেল কি, ঘর থেকে বেরাবো না, লোক ইয়ে দিয়ে বসবে, বের কর, সেটা পরতে হবে না, সেটা খুলে দে, অন্যটা পর।
তুই মারবি? আরে আমি ঘর থেকে কেন বেরাবো না? হ্যাঁ দেখো কেমন ঝগড়া করছে দেখো আমার সাথে। কে বের করবো? দেখেছো কেমন আনকুটুনি কথা, কুটুনি একটা আমার মা মাথা গরম করাই তো। আমি এই ড্রেস পরে কি হবে? কোনো গন্ডগোল হবে নাকি? আমি কি হোলি খেলতে যাবো? আমি তো বলছি তো হোলি খেলতে যাবো।
যাবে যাবে,
হ্যাঁ কেন আমি হোলি খেলবো না? আমার ভালো লাগে না রং টং দিয়ে খেলতে।
সবাইকে সবাইকে রং মাখাবি না, সবাইকে আবির দিবি না, আবির দিবি না,
হ্যাঁ দেখেছো, আগে তাহলে তোমাকে ঘষবো, আগে তাহলে তোমাকে ঘষবো।
সবাইকে আবির দিবি না, না আগে তাদেরকে দিয়ে আয়, বাইরের লোককে দিয়ে আয়।
দেখেছো?
আগে
এই দেখো এখানে লোলো রং করতে হচ্ছে, আর আমি সাদা প্যান্ট পরেছি বলে আমি নিচে বসতে পারছি না, তাই এমনি করে বসছি, কেউ ব্যাড কমেন্ট করবে না। ওর আবার রং জল করতে হবে এর মধ্যে। এই যে রং জল করছি ওর,
লাল হয়ে গেছে কেন?
লালই তো হবে, ওটা তো লাল রং। ইস আমি রং করবো না বলছি, ওই জল করে দিই রং জলটা।
কি গো? বেশ করেছি, ঠিক হয়েছে। দিদুন, ও দিদুন, সাদা প্যান্টে লাল রং লেগে গেছে দেখো। সাদা প্যান্টে লাল রং লেগে গেছে গো, তুমি দেখবে এসো।
কি বাজে মেয়ে ঝগড়া করছে এরকম। মা আমার মামের মধ্যে ঝগড়া লাগাচ্ছিল লোলো, এর কথা কান দিবে না, ঝোল লাগাচ্ছে ইচ্ছে করে, বাজে মেয়ে।
তো সেটা কি? তো সেটা কি?
সন্না রে
সেটা কি? সেটা কি? দেখা দেখ দিদুন, দেখো আমি দেখাচ্ছি দিদুন।
আরে এইটা এক করে
আর দেখো, এই দেখো, হ্যাঁ দেখো।
আলাদা করে সাদা তো পড়ে আলাদা করে
শেষ দেখে আমাকে আবার এটা চেঞ্জ করে নিল, প্যান্ট চেঞ্জ করিয়ে নিল। এই এই দিদার নাতনিটা না, এই দিদার নাতনিটা রাজ্যের বাজে ঢেমনি একটা। বন্ধ কর,
হুম হুম হুম।
দেখেছিস পিচকারি পুচকুকে মারছি। কমপ্লিট করে দিয়েছি। এই যে এর মধ্যে একটু রং দিয়ে দিচ্ছি, কালারিং রং, লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। এই দেখো লাল লাল হয়ে গেছে, আর লাগবে না। এবার লোলো রং খেলবে, আমি ভেতরে পালিয়েছি। বজ্জার মেয়ে রং খেলবে বলে ও রং জল করে দিতে হবে। এই দেখো তার অবস্থা, দেখো পিচকারি মারবে বলছে,
এই লুলকা, তোর ভলকা বানিয়ে আমি
তোর ভলকা বানাবে বলছে লোলো, তোর লোলকা তোর ভলকা বানিবা। হচ্ছে দোলের আজকে অনেক রান্না বান্না হচ্ছে, সেটাই আজকে এখন তোমাদের দেখাবো। তো চলো আজকে দোলে কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসছি, চলো। যা যা যা, এই দেখো। যেহেতু কাল থেকে চৈত্র মাস ঢুকে যাচ্ছে, আর চৈত্র মাসে তোমাদের যেমন কি বলেছি আমরা ডিম মাংস চিনি তো নিয়ে আসছি, ডিম মাংস রসুন খাবো না, তাই আজকে অনেক কিছু রান্না হচ্ছে। এখানে দেখো রাইসের চাল ভেজানো আছে, এই যে দেখেছো রাইসের চাল কি লম্বা লম্বা দেখো। আমার বাবার হাতে স্পেশাল চাটনি হয়ে গেছে, আমের চাটনি। আমি একটা জিনিস বানাবো, সেটার জন্য সাবু পুরো রেডি হয়ে গেছে। এখানে বাবা করছে ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজাভাজি করছে, এই যে। বেসিক্যালি আজকে আমি বানাবো ফ্রুট কাস্টার্ড। দোলের জন্য একটু মিষ্টিমুক্ত হওয়া দরকার, তাই ভাবলাম একটু ফ্রুট কাস্টার্ডই করি, ফার্স্ট টাইম করছি। টুকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, চলো। আজকে ফ্রুট কাস্টার্ড বানাবো। তো কালকে আমি কাজ থেকে ফেরার সময় অনেক কিছু নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, আপেল, আম, বেদানা, সঙ্গে আছে ফ্রুট কাস্টার্ড আছে, সাবু আছে, সঙ্গে দুধ, যেটা মাস্ট বি লাগবে আমাদের। বানাবো বলে আঙ্গুর, আম, আপেল, বেদানা, সাবু, সঙ্গে দুধ রেডি। আবার দুধটা ঠান্ডা হলেই আমি মিক্স করবো। আমার নাস্তা খাচ্ছি। এটা বাইরে দোল খাচ্ছে, আমি ভেতরে নাস্তা খাচ্ছি। ওয়াও, দেখো এখানেও ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে বলো, দেখেছো? মানে ভালো করে মাখিয়ে নিই, তারপরে এ দিব, বেদানাটা লাস্টে দিব। আচ্ছা এই সরি কাস্টার্ড হয়ে গেছে। এখন খাতে বাবা রান্না করছে, চিকেন কষা টেস্ট করবো।
একটা তো জল তুলছি তো দিছিল আমাকে।
হুম, মা এখানে খাচ্ছে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে, একটু নুনা হয়ে গেছে।
অনেক পপি রান্না করছে। ভিআইপি ভিডিও, আমি ওখানে ভিআইপি ভিডিও শুয়ে আছি, আমার মা এখানে আমাকে দোলের দিন চনা বাতাসা খাওয়াচ্ছে।
আজকের দিনে চনা বাতাসা খেতে হয়। দোলে হোলি মা রং মাখবি, চনা বাতাসা খাবি।
আখা আর সে তো দোল খেলছিল, চলে এলি কেন রে?
বছরে একবার রং,
কালো সোনার কেমন কালো হয়ে গেছে দেখো, কেমন কালো হয়ে গেছে। আমি এখানে শুয়ে পড়েছি, একটু অশান্তি লাগছে আমার, তাই পালিয়ে এসেছিলাম।
বছরে একবার রং আর বছরে একবার চনা বাতাসা।
বাবা ওখানে রান্না করছে, রান্না কমপ্লিট, চিকেন হয়েছে, ফ্রাইড রাইসটা হচ্ছে, চাটনিও হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হবে আর কি।
এই সময় এই সময় কেন?
ফ্রুট কাস্টার্ড হয়ে গেছে। আর এখানে হচ্ছে স্টিম ফ্রাইড রাইসের জিনিস মানে রেডি হচ্ছে স্টিম ফ্রাইড রাইসটা। আর এখানে তো চিকেন হয়েই গেছে, তোমাদের তখন দেখালাম।
আগে চিনি দিয়ে দিবা।
এই তো চিকেন, হ্যাঁ অল্প করে, হ্যাঁ অল্প করে দিয়ে দাও, হ্যাঁ একটু তেল দিয়ে দাও। গেছিলো কি আনতে গেছিল বাবা? বাবাকে করে দিয়েছে ভূতের রাজা, দিল বর। বাবা আনতে গেছিল চিনি, আর বাবাকে এখানে পুরো ভূত করে দিয়েছে দেখো। তো এরকম অবস্থা কে করলো পপি? এখানে হয়েছে ঝরঝর, দেখো পুরো ঝরঝরে ফ্রাইড রাইস। কালকেও ফ্রাইড রাইস হয়েছিল, আজকেও হয়েছে, কেন কালকে খুব অল্প হয়েছিল, শর্ট হয়েছে মানে কাউকে কোলায়নি বলে আজকে হয়েছে আবার পুনরায় ফ্রাইড রাইস। এই দেখো পুরো গরম হয়, প্রচণ্ড ঝরঝরে। যে কিশমিশ, কাদু, কাদু না সরি কাজু, কাজু সরি কাদু না কাজু। এই যে দাও তোমার এখানে দেবা।
রাত্রে
আজকে হয়েছে ফ্রাইড রাইস চিকেন কষা, দারুণ হয়েছে।
না না, ঝোল নাই বলে হবে নি, গোটা জিনিসটা আজ মশাটা পড়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে। ঠিক আছে, পাতলা খাও, ঠিক আছে। পাতে আছে আমের চাটনি, শেষে আছে আমের চাটনি। না
দেখি
পাঁপড়টা ভাজা আছে, ওটা রাতে খাবে।
হ্যাঁ না।
একটু টক হয়ে গেছে বেশি, প্রচুর টক। খাওয়া শেষ হয়ে গেছে, এখন জাস্ট ঘুমাবো। ঘুমও পাচ্ছে, কারণ দোকানে কাজ করাকালীন সত্যি কথা বলতে ঘুম টুম হয় না। আর আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ এত গরমে ভাই আমি ওই টপ টপ পরে আমি থাকতে পারছি না, তাই চেঞ্জ করে নিয়েছি। বাড়িতে থাকার একটা মজা আলাদা। এবার জাস্ট ঘুমাবো, কারণ দোকানে কাজ করা হেন তেন ভালো। আজকে হ্যাঁ আমার হাতে দেখো চারটা আংটি, তোমাদের তো দেখানো হয়নি, দাঁড়াও আংটিটা সোজা করে তোমার দেখাচ্ছি। এই যে মিডিলে যে আংটিটা দেখতে পাচ্ছ, এটা নতুন নিয়েছি, দেখো। তো চলো ঘুমাই। ঘুম থেকে উঠে কি ফ্রেশ ফিল করছি তোমাদের কি বলবো, প্রচণ্ড ফ্রেশ লাগছে। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে আমি আজকে সুন্দর করে আজকে বিনুনি করছি। দেখো এক পাশে না দু পাশে বিনুনি করেছি। চুলগুলোর অবস্থা দেখেছো? এই এর থেকে কুকুরের লেজ অনেক মোটা, আমার চুল যা সরু। আমার মায়ের ডায়লগ এটা যে তোর চুলের থেকে কুকুরের লেজ অনেক মোটা। কিছু করার নেই, কি বলা যায় বলো, চুল যদি এখন খারাপ হয়ে যায় তো যাই মা ওখানে কি করছে দেখি। ছাদে এখন চলে এসেছি। অ্যাকচুয়ালি ছাদে এখন এসে কী করবো বলতো, এখানে কুমড়োর চপ করবো, তাই এখন ছাদে এসেছি। তো খিদেও পাচ্ছে, কী খাবো তো খুঁজে পাচ্ছি না, তাই বলছি একটু কুমড়োর চপ করি খাবার। বাড়িতে থাকলে একটু ভালো মন্দ খেতে অতি অবশ্যই আমার ইচ্ছে করে, মানে আমারই ইচ্ছে করে, তোমাদের ইচ্ছে করে নাকি জানি না, আমার প্রচুর ইচ্ছে করে। আমার বেসনটা আমি ফিটে নিয়েছি, এবার এক এক করে একদম দেখাতে দাও, এক এক করে ইয়েতে বেসনে এগুলো ডুবাবো, মানে এগুলো এরকম করে ডুবাবো আর এরকম করে কড়াইতে ছাড়বো, বুঝতে পেরেছো তো? এরকম করে কড়াইতে ছাড়বো।
এখন না, এখন তেল তাতে নেই,
আমি একটা দিয়ে চেক করছি, দেখো। ফাইনালি আমার ওখানে চপ হয়ে গেছে, আমি রুমে চলে এসেছিলাম। চলো চপটা তোমাদের দেখাই। আমার চপ হয়ে গেছে, এখানে আছে কুমড়োর চপ। ফাইনালি কুমড়োর চপ কমপ্লিট। একটা তোমার টেস্ট করে তোমাদের দেখাই। আবার সবাই পুরো ক্রিসপি ক্রিসপি কিচপিচ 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 করছে। ইয়াম। ফাইনালি আমি খেতে বসে পড়েছি। লোলোর ওই পাশে আমি ক্যামেরা করছি, এই যে দেখো রাইস আর কুমড়োর চপ। হুম হুম বোম ফাটলো। তো এখন খাওয়া হচ্ছে, আর চিকেন ওখানে গরম হচ্ছে। এই যে একটা মাংস।
দেবে জুস দিই বাবা। আমি ঠিক হাত পায়ে দেবো।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিন্তু ভিডিওটা স্টাডি করিনি, বকর বকর করে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এমনিতেই এত গরম, তারপরে কেন যে তুই লেপটা বের করে দিয়েছিস, তুমি না মার খাবে আমার হাতে। তো লেপ খুলে ফেলছে, এইদিকে গরম, তারপর লেপ খুলে ফেলছে। আর আজকে দোল তো আমি তো একদম খেলিনি, তাই আমার মুখ হাত পুরো পরিষ্কার আছে, দেখতেই পাচ্ছ তোমরা। লোলো খেলেছি, তাই লোলোর হাতটা হালকা লাল লাল আছে। আর মুখে লোলোকে সেরকম কেউ রং মাখায়নি। টিউশন গেছিলো, ফ্রেন্ডরা যা মাখিয়েছিল মনে হয় ওকে, আর সেভাবে কেউ রং মাখায়নি। কালকে ভাবছি একটু খেলবো, কিন্তু আজকে দোল খেলি বা না খেলি, কিন্তু আজকে খাওয়া দাওয়া জমজমাটি হয়েছে, যেহেতু আজকে ফাল্গুন মাস শেষ হয়ে গেল, চৈত্র মাস ঢুকে গেল বলতে গেলে, রাত পোহালেই চৈত্র মাস, নাই মাখবো।
কি গো মাসি হাতে মেখেছো?
তাই কাল থেকে তো আর ডিম মাংস খাওয়া যাবে না, মাছ টাছ খাবো কিন্তু ডিম মাংস খেতে পারবো না। তাই আর কী করা যায়, ডিম মাংস রসুন। আর এখন আমি হাতে মুখ লাগাবো, আমার হাতটা প্রচণ্ড ব্যথা করছে, হাতে মুখ লাগাবো। তো আজকে আমার দিনটা এরকম কেটেছে। তা তোমরা দোল কেমন খেলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন এনজয় করেছো দোলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো আজকের জন্য টাটা, চলো বাই বাই।